থার্টি কে বাজেটের ভিতরে একটি ফোনে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চিসের আইপিএস এলসিডি ডিসপ্লে থাকবে, যেখানে হান্ড্রেড ফোর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট থাকবে। আর ফোনটি রান করার জন্য Qualcomm Snapdragon six S Gen থ্রির মতো চিপসেট থাকবে। আর দুর্দান্ত ফটোগ্রাফির জন্য ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরাও থাকবে। আর ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য সেভেন থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারিও থাকবে। আর এই সকল স্পেক অফার করছিল Xiaomi Redmi fifteen এই ফোনটি। সো যে বাজেটে এই ফোনটি লঞ্চ হয়েছে সেই বাজেটে এই ফোনটি কেনাটা ওয়ার্থ ইট হবে কিনা সেটি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি। ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। আর ব্যাকসাইডে কিছুটা টেক্সচার রয়েছে, যার ফলে ফোনটি ব্যাকসাইড দেখতে কিছুটা গ্লাসের মতো মনে হয়। আর পিছনের দিকে ক্যামেরা বাম্প তিনটি থাকলেও ক্যামেরা কিন্তু একটিই থাকছে, সেটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেখানে ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার থাকছে। আর এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। থার্টি কের ভিতরে এই ফোনটি থেকে থাউজেন্ড এইটি পি না দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস অথবা ফোর কে থার্টি এফপিএস দেওয়াটা উচিত ছিল, thousand eighty P sixty F P S দিতে পারতো। আর সেলফি ক্যামেরার দিকে তাকালে এইট মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের ক্যামেরা দেখা যাবে, যেটি দিয়ে thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। আর ফোনটির ডিসপ্লে দিকে তাকালে আপনার সিক্স পয়েন্ট নাইন ইঞ্চিসের আইপিএস এলসিডি ডিসপ্লে দেখতে পাবেন, যেখানে হান্ড্রেড ফোর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট রয়েছে। আর এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে তিরাশি দশমিক দুই পার্সেন্ট। ফোনটিতে কন্টেন্ট ওয়াচিং এর জন্য এক হাজার আশি ইন্টু দুই হাজার তিনশো চল্লিশ পিক্সেলের রেজুলেশন থাকছে। আর পিক্সেল ডেন্সিটি তিনশো চুয়াত্তর P P I, aspect ratio nineteen point five is to nine. আর আমার কাছে যতদূর মনে হয় এই ডিসপ্লেকে কোনো কিছু প্রোটেকশন করছে না। ধুলাবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য এই ফোনটাতে আইপি সিক্সটি ফোর এর রেটিং থাকছে। রেডমির এই ফোনটির থিকনেস হচ্ছে এইট পয়েন্ট সিক্স মিলিমিটার আর ওয়েট হচ্ছে দুইশো চব্বিশ গ্রাম। দুইটি ন্যানো সিম কার্ড স্লটের সাথে একটি এইচডি কার্ড স্লটও থাকছে। দেন এবারে যদি এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটি out of the box Android fifteen run করবে, যার ব্যাকএন্ডে থাকবে হাইপার ওএস টু। আর ফোনটিতে চিপসেট হিসেবে থাকবে Qualcomm Snapdragon six S Gen three, যেটি সিক্স ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি করা। এই ফোনটিতে এইট কোর সিপিইউ থাকবে, যেখানে two point three two gigahertz Cortex A seven eight এবং six into two point zero gigahertz Cortex A five five থাকছে। আর জিপিইউ হচ্ছে অ্যাড্রেনো সিক্স ওয়ান নাইন। এই চিপসেটটি দিয়ে খুব একটা আহামরি গেম প্লে করা যাবে সেরকম আমার কাছে মনে হয় না। মোটামুটি ডে টু ডে লাইফের টাস্ক আপনারা এই ফোনটি দিয়ে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। ফ্রি ফায়ারটা ইজিলি আপনারা এই ফোনটি দিয়ে খেলতে পারবেন, but PUBG, Call of Duty বা আদার যে সকল হাই গ্রাফিক্সের গেম রয়েছে সেগুলো খেলতে এই ফোনটি দিয়ে বেশ সমস্যাই হবে। এছাড়াও এই ফোনটি দিয়ে লং টাইম গেমিং এ কিন্তু বেশ গরম হবে এবং ল্যাটেন্সি এবং ফ্রেম ড্রপ ইস্যু থাকবে। এই ফোনটি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে। Three point five millimeter headphone jack থাকবে, তবে সিঙ্গেল বোতাম ফায়ারিং স্পিকার থাকবে। আর ফোনটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকবে ফাইভ পয়েন্ট ওয়ান। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলোমিটার সেন্সর, কম্পাস সেন্সর থাকবে। আর এই ফোনটিতে কিন্তু ভার্চুয়াল প্রক্সিমিটি সেন্সর থাকবে। ফোনটি লং টাইম ইউজ করার জন্য সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার একটি ব্যাটারি থাকবে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য থার্টি থ্রি ওয়াটের একটি চার্জার থাকবে।
আর এই চার্জারটা দিয়ে এক ঘন্টা বিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে এই ফোনটি ফুল চার্জ করা যাবে। সো এই ফোনটি যদি পার্সোনালি আমি বলি আমার কাছে কেমন লেগেছে, তাহলে বলবো যে আমি আমার কাছে খুব একটা ভালো লাগেনি। যতদূর এই ফোনটি এক্সপেক্ট করা যাচ্ছে যে থার্টি কে বাজেটের ভিতরে লঞ্চ হবে, কারণ বেশ কয়েকটি ওয়েবসাইটে দেখলাম সেখানে কিন্তু থার্টি কে লেখা আছে। সো তিরিশ হাজার টাকা বাজেটের ভিতরে একটি ফোনে কিন্তু আইপিএস এলসিডি ডিসপ্লে একদমই মানায় না। তার সাথে এই ফোনটির যে চিন বেজেল এটি বেশ মোটা। আমার কাছে মনে হয় যে এটি চোদ্দ থেকে পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে লঞ্চ হবে। চোদ্দ থেকে পনেরো হাজার টাকা বাজেট অনুসারে এই ফোনটির কিন্তু স্পেক মোটামুটি ভালো, বাট সত্যি যদি এই ফোনটি তিরিশ হাজার টাকা বাজেটের ভিতরে লঞ্চ হয় তাহলে কিন্তু এই ফোনটি খুবই পোর লেভেলের একটি ফোন, কারণ এর থেকেও বেটার স্পেক অফার করছে অন্য সকল ফোন। সো এই ফোনটি নিয়ে ফুল ইন ডেপথ রিভিউ চান কিনা সেটাও চাইলে জানিয়ে দিতে পারবেন, কারণ আমরা এই ফোনটি বাংলাদেশ বাজারে অফিসিয়াল লঞ্চ হওয়ার পর পর কিন্তু একটি রিভিউ নিয়ে আসবো যদি আপনারা চান। সো এই ভিডিও এই পর্যন্ত, কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই ফেসবুক থেকে যারা এই ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।